আসসালামু আলাইকুম। আপনি রাশিদুল ইসলামকে কল করেছেন, এজন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। সামান্য ব্যস্ত থাকায় কলটি রিসিভ করতে কিছুটা সময় লাগার জন্য দুঃখিত। জরুরি প্রয়োজনে মেসেজ দিয়ে রাখুন, কিছুক্ষণ অপেক্ষা করুন। আপনার কলটি রিসিভ না করা হলে শীঘ্রই কল ব্যাক করা হবে। আসসালামু আলাইকুম। হাজী মাহতাব উদ্দিন ট্রেডার্সের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন মানের রড, সিমেন্ট, ঢেউটিন, স্যানিটারি ফিটিংস, ডিজেল, মোবিল, ট্র্যাক্টরের পার্টস ও হার্ডওয়্যার সামগ্রী অত্যন্ত সুলভ মূল্যে। ঠিকানা শিবিরের হাট, সুন্দরপুর, চাঁপাইনবাবগঞ্জ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ম্যাসার্স ব্রাদার্স কনজিউমার প্রোডাক্টের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আমরা বাংলার সেরা মশার কয়েল ও ডিটারজেন্ট পাউডার সুদক্ষ কারিগর দ্বারা নিজস্ব প্রতিষ্ঠানে উৎপাদন করে থাকে। এছাড়াও নিজস্ব পরিবহনে সারা দেশে চাহিদা অনুযায়ী ডেলিভারি করা হয়। ঠিকানা এক নং ডিসি মিলস বন্দর, নারায়ণগঞ্জ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। নাদিম হোসেনকে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। ডেকোরেটরস এবং লাইটিংয়ের সকল সেবা পেতে আমাদের সাথেই থাকুন। শ্রীমঙ্গল, মৌলভীবাজার। অনুগ্রহ করে অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আপনার কলটি গ্রহণ করা হবে। ধন্যবাদ। সেবা রাজশাহীতে আপনাকে স্বাগতম। আপনি কি আপনার বাসা অথবা অফিসের জন্য হোম সার্ভিস খুঁজছেন? সেবা রাজশাহী দিচ্ছে দক্ষতা, অভিজ্ঞতা ও অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে আপনার বাসা, অফিসের যে কোনো সমস্যার সমাধান। এক নিমিষেই একশো পার্সেন্ট কোয়ালিটিফুল সার্ভিস নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। ঠিকানা রানীবাজার, ঘোড়ামারা, রাজশাহী। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নমস্কার। তপন হোন্ডা অ্যান্ড পার্টস সেন্টারে কল করার জন্য আপনাকে স্বাগতম। Tapan Honda and parts centre পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে দক্ষ কারিগর দ্বারা সকল প্রকার হোন্ডা সার্ভিসিং এবং ওয়াশ সহ হোন্ডার পার্টস বিক্রয় করা হয়। Location radio colony, Sahara petrol pump সংলগ্ন, সাভার, ঢাকা।